বন্ধুরা, nilshosthi পূজা আসন্ন। পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় অনেকেই এই nilshosthi পূজা করে থাকেন। nilshosthi পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই nilshosthi পূজা এবং ব্রত সম্পন্ন করা হয়। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 2025 সাল 1431 বঙ্গাব্দে এই নীল পুজো কবে পড়েছে। পরিবার এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি এই ব্রত রাখতে চান, কিভাবে আপনি এই ব্রত রাখবেন এবং nilshosthi পূজার জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে নীলের পূজা আসলে ভগবান শিবেরই পূজা, কারণ ভগবান শিবের অপর একটি নাম হলো নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র গরল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন, তাই নীলের পূজা হলো ভগবান শিবেরই পূজা। মা ষষ্ঠী হলেন মা দুর্গারই অপর এক রূপ। তিনি সন্তান অধিষ্ঠাত্রী, সন্তান দাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী। তাই nilshosthi পূজা হলো ভগবান shiv এবং মা দুর্গার পূজা। এই পূজা করা হয়ে থাকে মূলত পরিবারের কল্যাণের উদ্দেশ্যে, সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং নিঃসন্তান দম্পতির সন্তান কামনার উদ্দেশ্যে। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো মানুষ এই পূজা নিষ্ঠা এবং ভক্তি সহকারে করে থাকে, তাহলে বন্ধুরা যে উদ্দেশ্য নিয়ে তিনি পূজা করছেন তা সফল হবেই হবে। এই পূজার চল বাঙালি গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিতা মহিলা এবং পুরুষেরা এই পূজা করতেই পারেন। তবে এই পূজা একটি বিশেষ নিয়মে করাটা বাঞ্ছনীয় এবং এই পূজার উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্য প্রয়োজন। বন্ধুরা, এই বছর 2025 সাল 1431 বঙ্গাব্দে এই নীল পূজা পড়েছে আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার। বন্ধুরা, মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিনেই এই পূজা করতে হয়, যা এই বছর পড়েছে আগামী 30শে চৈত্র রবিবার দিন। আর চড়ক পূজা সম্পন্ন করতে হবে আগামী 31শে চৈত্র অর্থাৎ 14ই এপ্রিল সোমবার। nilshosthi পূজা এই বছর 13ই এপ্রিল সমগ্র দিন ধরে সম্পন্ন করা গেলেও নীলের পূজার জন্য সব থেকে আদর্শ সময় হলো সন্ধ্যাকালীন সময়। তাই এই বছর যদি nilshosthi পূজা সম্পন্ন করতে চান, তাহলে 13ই এপ্রিল রবিবার সন্ধ্যাকালীন সময় তা সম্পন্ন করুন। সন্ধ্যা 5টা বেজে 53 মিনিটের পর আপনি এই nilshosthi পূজা সম্পন্ন করতে পারেন। nilshosthi ব্রত কথায় মা ষষ্ঠী নিজেই বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। খুবই সহজ সরলভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন। shiv মন্দিরে গিয়েও আপনি এই ব্রত পালন করতে পারেন। আবার বন্ধুরা, আপনি আপনার নিজের বাড়ি বসেও এই ব্রত পালন করতেই পারেন। যারা এই ষষ্ঠীর ব্রত রাখতে চাইছেন আপনারা অবশ্যই পূজার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করুন। সমস্ত ব্রতের পূর্বেই এই বিষয়টি করা প্রয়োজন। ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকাল সকালে স্নান পর্ব সেরে নেবেন। স্নান পর্ব সারার পর নীলষষ্ঠী পূজার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করুন। একটি বিষয় সর্বদাই স্মরণ রাখুন যে ভগবান shiv খুব অল্পতেই সন্তুষ্ট হন, তাই তার নাম আশুতোষ। তাই বাহ্যিক আড়ম্বর নয়, আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠাই হলো সব থেকে প্রয়োজনীয়। তাই যাই আপনি ভগবান শিবকে অর্পণ করবেন, নিষ্ঠা এবং ভক্তি সহকারেই অর্পণ করুন। নীল ষষ্ঠীর পূজার যে উপকরণ, ফুল, ফল এবং বেলপাতা, আপনার পছন্দের যে কোনো ফুলের মালা আপনি ভগবান শিবকে অর্পণ করতেই পারেন। আকন্দ ফুল বা কলকে ফুল বা ধুতরা ফুল বা চাপা ফুল অথবা নীলকণ্ঠ, এই ফুলগুলির মধ্যে কোনো ফুল আপনি দিতে পারেন। এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে অবশ্যই পারলে একটি লাল ফুল সংগ্রহ করুন। এর সঙ্গে সঙ্গেই সংগ্রহ করবেন 5 প্রকার ফল, যার মধ্যে বেল, কাঁচা আম থাকলে অবশ্যই সব থেকে ভালো হয়। আর এই সময়ে এই দুটি ফল আপনারা সহজেই পেয়ে যাবেন। এর সঙ্গে আরও 3টি আপনার পছন্দের ফল আপনি দেবেন। এবং অবশ্যই যেটি প্রয়োজনীয় তা হলো একটি বিল্লপত্র, অর্থাৎ বেলপাতা, যা না হলে এই পূজা কখনোই সম্পন্নই হবে না। এর সঙ্গে প্রয়োজন পঞ্চামৃত, অর্থাৎ কাঁচা দুধ, মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি হয় এই পঞ্চামৃত, যা শিবলিঙ্গ অর্পণ করতে হয়। এর পাশাপাশি প্রয়োজন অখণ্ড আতপ চাল, গঙ্গার জল এবং শ্বেতচন্দন। মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা, এর সঙ্গেই ধূপ, দীপ, নৈবেদ্য। এই ব্রত যারা রাখতে চান, আপনাদের সমগ্র দিনই উপবাস থাকতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে অবশ্যই আমায় জানান। ভিডিওটি উপকারী হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।